তো তোমাদের প্রচুর রিকোয়েস্টের জন্য আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা চলেছি Jenpas 2025 marks versus র্যাঙ্কের এই ভিডিওটা, অর্থাৎ কত মার্কসে কত র্যাঙ্ক পর্যন্ত যেতে পারে, তোমাদের অ্যাকচুয়াল র্যাঙ্ক কত আসতে বলেছে, তুমি র্যাঙ্ক করে কোন কোন কলেজ পেতে পারো, তোমাদের যে প্রায়শই প্রশ্নগুলো যে রিকোয়েস্ট আমার কাছে আসছিল তার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা মন দিয়ে শোনার চেষ্টা করবো। তার কারণ ভিডিওটা আমি আগে বানাতে পারতাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যানালাইসিস করে পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা র্যাঙ্কের যা প্রত্যেকটা মার্কসের জাম কতটুকু হয়েছে সেই সমস্তগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করে প্রত্যেকটা পরীক্ষা প্রত্যেকটা যে ইয়ারে তার যে এক্সামের ডিফিকাল্টি লেভেল, তারপর কতটা ক্যান্ডিডেট বসেছিল, সমস্তর উপর ভিত্তি করে কিন্তু আমরা অ্যানালাইসিস করে 2025-এ কত কি যেতে পারে সে সম্পর্কে কিন্তু আমরা ভিডিওটা পেশ করছি। দেখো আমরা প্রতিবারই প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে WBG বলো Jenpas ক্ষেত্রে বলো আমরা কিন্তু একটু পরে মার্কস ভার্সেস র্যাঙ্কের ভিডিওটা পেশ করি, তার কারণ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু ডিটেলসে অ্যানালাইসিসের পরে কিন্তু আমরা 2025-এ কেমন কি মার্কস যেতে পারে, র্যাঙ্ক দিতে পারে সে তার কিন্তু ভিডিও আনি। সেই জন্য আমাদের প্রায়শই কিন্তু অনেক সময় কিন্তু এই মার্কস ভার্সেস র্যাঙ্কের ভিডিওটা প্রায়শই মিলে। তোমরা WBG 2025-এ এবারে অ্যানালাইসিস তোমরা দেখে আসতে পারো, তোমরা রেজাল্ট দেখে আসতে পারো। আমি তোমাদের পূর্ব এর পরবর্তী ক্ষেত্রে যখন রেজাল্ট বেড়ায় র্যাঙ্কের ক্ষেত্রে তোমরা এর আগের বার Jenpas ক্ষেত্রে দেখতে পারো, Jenpas ক্ষেত্রে সেরকম একটা ভিডিও করানো হয়নি এর আগের বার যদিও, কিন্তু তোমরা WBG ক্ষেত্রে দেখতে পারো আমাদের ভিডিও কিন্তু প্রায়শই মিলে, যেহেতু আমরা প্রত্যেকটা ঠিকঠাকভাবে অ্যানালাইসিস করে তারপরে কিন্তু আনি। এবং তার উপর একটু বিশ্বাস রেখে তোমরা কিন্তু আজকে এই ভিডিওটা দেখতে পারো। এবং তোমাদের যখন রেজাল্ট আসবে তোমাদের যে মার্কস এসেছে তার উপর ভিত্তি করে তুমি দেখে নেবে এরকম কাছে করলে তোমাদের র্যাঙ্ক যাচ্ছে না, দেখা যায় 100-200 র্যাঙ্ক এদিক ওদিক হবে, একদম অ্যাকিউরেটভাবে কোনো ভগবান কেউ কিছু বলতে পারবে না, কিন্তু তাও অ্যানালাইসিস কিন্তু অতটা ভুলভাল যায় না, 2 বছর 3 বছর অভিজ্ঞতা অতটা পর্যন্ত ভুলভাল যায় না। আচ্ছা দাদা বেশি বকাবক না করে একদম মেন ভিডিওটা আসো। তার আগে বলছি, সেজন্য আমি বলি প্রত্যেকে এখন কমেন্ট করার দরকার নেই, প্রত্যেকে তোমরা 5 মিনিট পর্যন্ত ভিডিওটা দেখো, 5 থেকে 6 মিনিট ভিডিও দেখো, তাহলে তোমরা একদম অ্যাকিউরেটভাবে জেনে যাবে তোমাদের কেমন কি র্যাঙ্ক হতে পারে, ঠিক আছে। তার পরবর্তী ক্ষেত্রে তোমরা প্রশ্ন করো যে আমার এত মার্কস আছে, আমার কত কি র্যাঙ্ক হতে পারে, প্রত্যেকে প্রশ্ন করবে, প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে, ইউটিউব ভিডিওতে, ঠিক আছে। এবার আমরা শুরু করবো আমাদের ভিডিওটা, ঠিক আছে। দেখো প্রচন্ড পরিমাণে অ্যানালাইসিস করেছি আমরা 2023-এর কাটাগুলোকে ভালো করে অ্যানালাইসিস করেছি, সেই বছরের পেপার এবং ক্যান্ডিডেট সঙ্গে অ্যানালাইসিস করেছি, তার উপর ভিত্তি করে প্রত্যেকটা পয়েন্টের উপর কতটা র্যাঙ্কের জ্যাম হয়েছিল, 2024-এ কতটা হয়েছিল এবং তার উপর ভিত্তি করে 2023, 24 এবং 25-এর সমস্ত পেপারের উপর ভিত্তি করে আমরা একটা র্যাঙ্ক তোমাদের এখানে বলবো, সেগুলো ভালো করে দেখার চেষ্টা করো এবং অবশ্যই চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো। পরবর্তী ক্ষেত্রে Jenpas এবং ANM GNM কাউন্সিলের সর্বত্র হেল্প, সমস্ত কিছু কাউন্সিলিংয়ের তুমি WBG board থেকে যে কোনো আপডেট আসলে আমি তোমাদের সর্বাগ্রে দেবো, কী কী করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, কী কীভাবে বানাতে হবে সে সম্পর্কে সমস্ত হেল্প কিন্তু তোমরা পরবর্তী ক্ষেত্রে পেতে চলেছো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। দেখো বন্ধুরা, আমরা এবার আসি আমাদের মেন উদ্দেশ্যে। দেখো আমরা যদি 2023-এর কাট অফগুলোকে ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো, দেখো আমি তোমরা এখানে দেখতে পাচ্ছ, আশা করছি তোমাদের চোখটা স্পষ্ট আছে এবং বোর্ডটা আশা করি স্পষ্ট, লাইটটা ঠিকঠাকভাবে আসছে। দেখো 38-এ তোমরা 7960 পর্যন্ত, 39-এ র্যাঙ্ক এসেছিল, 39-এ 7169 পর্যন্ত, 14.1 ডে। দেখো এই যে বিষয়গুলো না, এইগুলো খুঁজতে গেলেও টাইম লাগে, ঠিক আছে। আমি একটু বকছি, তারপরে তোমাদের ক্ষেত্রে সমস্ত বলছি, অসুবিধার কোনো কারণে। দেখো এই সমস্তগুলো যে মার্কস আর র্যাঙ্ক কোথাও তুমি দেখতে পারো না কত মার্কসে কত র্যাঙ্ক ছিল, ওটা কোথাও দেখা যায় না, WBG official ওয়েবসাইটে বলো কোথাও দেখা যায় না। সেই জন্য এই ডেটাগুলোকে প্রথমে আমাদের নিয়ে আসতে হয়। এর আগের বছর 2023-এ কি কি আমাদের যারা যারা অ্যাকচুয়ালি স্টুডেন্টরা রয়েছে তারা কি কি মার্কসে কি কি র্যাঙ্ক এসেছিলো, তাদের যে অ্যাকচুয়ালি ডেটাটা বা ডাটাটা ছিল সেই ডেটাটাকে আমরা এখানে আগে ভালো করে অ্যানালাইসিস করেছি, ভালো করে লিখেছি, তারপরে করেছি। এবার এই পয়েন্টের ভিত্তিতে একটু এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। পয়েন্টের ভিত্তিতে দেখা যাচ্ছে 38.1 এসেছিল, দেখা যায় 7960, এরকম সামথিং একটা পয়েন্ট সামথিং হতে পারে, কিন্তু পয়েন্টের অনেক দাম আছে, 1.12 এতেও কিন্তু র্যাঙ্কের এদিক ওদিক হয়, ঠিক আছে। তবে এই যে ডেটাগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরোপুরি অ্যাকুরেট, তোমরা বিশ্বাস রাখতে পারো। এই যে 2023-এ যত দেখতে পাচ্ছ, 2024-এ যত দেখতে পাচ্ছ, সবগুলো কিন্তু অ্যাকুরেট। দেখো যেমন তোমরা দেখতে পাচ্ছ 38, 39, 40, 41, এইভাবে তোমরা দেখো তোমাদের র্যাঙ্কগুলো কিন্তু এ এসেছিলো, ঠিক আছে, 2023-এ। এবার দেখো 2023-এ তুমি যদি দেখো তাহলে 38 থেকে 40 এই মার্কসে তোমাদের 7960 থেকে 5070 পর্যন্ত, অর্থাৎ 38 পেলে তার র্যাঙ্ক এসেছিল 7960, আর 40 পেলে তার র্যাঙ্ক এসেছিল 5770, অর্থাৎ 5070 থেকে 7960 পর্যন্ত এই ভ্যারি করেছিল র্যাঙ্কের, যারা 38 থেকে 40-এর মধ্যে ছিল। অর্থাৎ আমরা 38 থেকে 40-এর মধ্যে দেখতে পারি যে 2190 র্যাঙ্কের কিন্তু জাম্প রয়েছে। আমরা যদি 41 থেকে 43 দেখি 2023-এ কাটাবে, তাহলে দেখতে পাবে 5420 থেকে 4333 335 পর্যন্ত রয়েছে, সেখানে 1085 পর্যন্ত জাম্প রয়েছে। আমরা যদি 47 থেকে 50-এর মধ্যে দেখি তাহলে আমরা দেখতে পাবো 2500 থেকে 1308, অর্থাৎ 1192 জাম্প রয়েছে। অর্থাৎ তোমরা এ থেকে বুঝতে পারো এবং অবশ্যই এটা বোঝা উচিত যে যত আমার কম দিকে যাবে, মানে অ্যাকচুয়ালি 39, 38, 37 এই সমস্ত মার্কসগুলো বেশি সংখ্যক পায়, তার ফলে এদের জাম্পটা খুব বেশি হয়। 37.1 পায় কেউ, 37.111 পায়, 37.1112 পায়, কিন্তু বেশি যখন যাবো 50-এর উপরে যখন যাবো তখন সেই ফ্র্যাকশনের মানগুলো অ্যাকচুয়ালি 15.1, 15.2 এগুলো কম হতে থাকে, ঠিক আছে। ওই যেগুলো 37.37 থেকে 40-এর মধ্যে থাকে সেগুলোর কিন্তু কম্পিটিশনের মাত্রাটা বেশি হয়, সেই জন্য তোমাদের র্যাঙ্কের এরকম একটা পার্থক্য হয়, বুঝতে পারলে? এবার যদি আমরা 2024-এর ক্ষেত্রে মার্কস ভার্সেস র্যাঙ্কের ডেটা দেখি, এবং এগুলো কিন্তু একদম অ্যাকিউরেট ডেটা, ঠিক আছে, তোমরা এই রাখতে পারো। এ দেখো 34 যে পেয়েছিল সে হয়েছিল 19,680 পর্যন্ত, 38 যে পেয়েছিল 11,972 র্যাঙ্ক হয়েছিল, 40 দেখো এইভাবে তোমরা প্রত্যেকটা র্যাঙ্ক এখানে দেখে নাও, আশা করছি প্রথম থেকে দেখতে পাচ্ছ। এবার আমরা 2024-এ যদি দেখি তাহলে যারা যারা 34 থেকে 40 পেয়েছিল তাদের মোটামুটি এ দেখো এই র্যাঙ্ক পর্যন্ত গিয়েছিল, অর্থাৎ 34 যে পেয়েছিল সে পেয়েছিল 19,680 র্যাঙ্ক, 40 যে হয়েছিল সে পেয়েছিল 40 যে পেয়েছিল তার হয়েছিল 9,922 র্যাঙ্ক, অর্থাৎ এদের মধ্যে 9,785 যে র্যাঙ্কের জাম্প ছিল। যারা 43 থেকে 50-এর মধ্যে ছিল তাদের মধ্যে 3,805 র্যাঙ্কের জাম্প ছিল, যারা 51 থেকে 57 পেয়েছিল তারা 1,338। তাহলে এখানে বুঝতে পারছো আবার যে যত আমি নাম্বার বেশি হবে তত কিন্তু দেখতে পাবো জাম্পের পরিমাণটা কম আসছে, তার কারণ এর মধ্যে বেশি সংখ্যক ক্যান্ডিডেট ঢুকে না, তার কারণ যারা যারা একটু কম নাম্বার, কমের ক্ষেত্রে বেশি সংখ্যক স্টুডেন্টরা ঢুকে পড়ে, সেই জন্য ফ্র্যাকশনের ভিত্তিতে 0.1, 0.2, 0.23, 0.6, 0.6 এরকমভাবে এই মার্কসগুলো কিন্তু অনেকটা ভ্যারি করে যায়, এই র্যাঙ্কের কিন্তু অনেকটা ভ্যারি করে যায়, সেজন্য র্যাঙ্কের জাম্পটাও কিন্তু অনেকটা বেশি হয়। এবার প্রসঙ্গ হচ্ছে অনেকে তোমরা হয়তো এতক্ষণ স্কিপ করে ফেলেছো, আমরা জানি স্কিপ করাটা তোমাদের উচিত ছিল না, তোমরা নিজে নিজে বুঝতে পারবে তোমাদের কেমন কি র্যাঙ্ক যেতে পারে, ঠিক আছে, তার ভিত্তিতে আমি বলি, সেই জন্য এগুলো যদি আগে থেকে দেখে আসতাম তাহলে তোমরা বুঝতে পারতে। এবার আমি বলি 2025-এ তোমাদের কেমন কি র্যাঙ্ক যেতে হচ্ছে ভালো করে মন দিয়ে একটু শোনার চেষ্টা করবা। তোমরা এখনও বিরাট একটা বড় ভুল করছো, কি ভুল বলো তো? তোমরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকুনি। পরবর্তী ক্ষেত্রে সমস্ত ইম্পর্টেন্ট ডেটা, সমস্ত আপডেট কিন্তু তোমরা এখানে পেতে চলেছো, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। আরে দাদা তুমি বিরাট চালাক আছো। যাই হোক, বিলো 45, দেখো বিলো 45 হচ্ছে, দেখো যারা যারা 45-এর নিচে পেয়েছে তাদের র্যাঙ্ক কীরকম হতে পারে আমি 2025-এর যেটা ভালো করে অ্যানালিসিস করে যেটুকু আমি বুঝতে পারলাম, যেটুকু জানলাম, যেটুকু আমাদের টিমের দ্বারা জানা গেল, সেটাতে বিলো 45-এ যারা হবে তাদের র্যাঙ্ক মোটামুটি 676700 প্লাস হবে, অর্থাৎ 6700-র বেশি হতে পারে। তোমরা এখানে দেখো, আমি তোমাদের আবারও বলি, 150-200 র্যাঙ্ক কিন্তু এদিক ওদিক করতে পারো, বা 150 থেকে 100 থেকে 300 400 পর্যন্ত, 100 থেকে 400 র্যাঙ্ক তোমার এদিক ওদিক হতে পারে। দেখা যাচ্ছে আমি এখানে 45 থেকে 50-এর মধ্যে বলছি, 2045 যে পেয়েছে সে পেয়েছে দেখা যাচ্ছে 2500। এবার তোমার র্যাঙ্ক এসছে দেখো 2000, ধরলাম 900, ঠিক আছে? তাহলে কি তুমি কাউন্সিলিং করবে না? অবশ্যই করবে। 400-500 র্যাঙ্ক কিন্তু যখন তখন হেরফের হয়ে যায়, সেজন্য এর বেশি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তোমরা অবশ্যই কাউন্সিলিংয়ে বসবে। তাহলে দেখো বিলো 45 6700 প্লাস তাদের বেশি, 45 থেকে 50 যারা পাবে তাদের র্যাঙ্ক কীরকম হতে পারে আমি বলি, 45 থেকে 50 যারা 6921, 6921 থেকে 4077 পর্যন্ত এরকম কিন্তু তোমাদের র্যাঙ্কের হেরফের হতে পারে, এরকম র্যাঙ্ক তোমাদের যেতে পারে, ঠিক আছে? এবং দেখবা প্রায় ধারে কাছে কিন্তু তোমাদের রেজাল্টে কিন্তু এরকম প্রায় ধারে কাছে গেছে, 100 200 বা 50 এর এদিক ওদিক হতে পারে, ওই 100 200 এদিক ওদিক হলেও তোমরা চান্স পেয়ে যাবে, ঠিক আছে? এবার 50 থেকে 55 দেখো, 50 থেকে 55 মোটামুটি 393932 থেকে 2920 পর্যন্ত হতে পারে। 55 থেকে 60 দেখো 2800 থেকে 900 পর্যন্ত হতে পারে। 60 থেকে 65 দেখো 900 থেকে 700 পর্যন্ত হতে পারে। 65 থেকে 70 দেখো তোমাদের মোটামুটি 700 থেকে 250 পর্যন্ত আসতে পারে। 70 থেকে 75 দেখো তোমার মোটামুটি 250 থেকে 160 পর্যন্ত যেতে পারে। 75-এর বেশি দেখো 1 থেকে 70-এর মধ্যে তোমরা র্যাঙ্ক করতে পারো। আশা করছি 2025-এ এই ডেটাটা তোমরা প্রায় স্পষ্টভাবে দেখতে পাচ্ছ কীরকম কি র্যাঙ্ক যেতে পারে। এবার এই অনুযায়ী তোমরা কিন্তু একটা বিশ্লেষণ করো। এবার তোমরা জিজ্ঞাসা করো তোমাদের প্রত্যেকের কমেন্টে যে আমার এত মার্কস আসছে, আমার কীরকম কি র্যাঙ্ক হতে পারে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। দেখো ভালো করে আবার বিলো 45-এ 6700। এবার আমি বলি 100 প্লাস মাইনাস 300 হলেও তোমরা এখানে ধরতে পারো, ঠিক আছে? এদিক ওদিক হতেই পারে, বা 100 200 এদিক এদিক র্যাঙ্ক হতেই পারে। অ্যাকিউরেটলি কেউ তো বলতে পারবে না, তোমাকে যে ভগবানই হোক না কেন বা যে বড় ইউটিউবার বা যাই হোক না কেন কেউ কিন্তু অ্যাকিউরেটভাবে বলতে পারবে না, কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতে কাছে করলে একটা ধারণা দিতেই পারে। এবার 45 থেকে 50 দেখো 6921 থেকে 4077 পর্যন্ত, 50 থেকে 50 দেখো 3932 থেকে 2920। আমি আবার জিনিসগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি, তাহলে স্পষ্টভাবে আশা করছি দেখতে পাচ্ছ, ঠিক আছে?
এবার বিষয়বস্তু হচ্ছে এই মার্কস ভার্সেস র্যাঙ্কটা অ্যাকচুয়ালি গেল। এবার তোমাদের মনে প্রশ্ন হচ্ছে বিএসসি নার্সিংয়ের আলাদাভাবে একটা যদি বলেন যে এত র্যাঙ্কের মধ্যে থাকলে বা এত মার্কসের মধ্যে থাকলে আমরা বিএসসি নার্সিং 2025 চান্স পেতে পারি, তাহলে সুবিধা হয়। প্যারামেডিক্যালের ক্ষেত্রে যদি বলে প্যারামেডিক্যাল নিয়ে কেউ বলছেই না, সবাই বিএসসি নার্সিং নিয়ে পড়ে আছে, প্যারামেডিক্যাল নিয়ে যদি বলতেন তাহলে সুবিধা হয়। এ সম্পর্কে ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি দ্রুতই আর কিছুক্ষণ পরে তোমাদের আসছে। তোমরা এই ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করে দাও, এই পরিশ্রমের জন্য তোমরা একটু লাইক করতেই পারো, মনের মধ্যে হিংসা করো না, একটু ভালোবাসা জানিয়ে লাইকটা করে দাও। আর অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও, যারা যারা Jenpas 2025 candidate রয়েছে তাদেরকে একটু শেয়ার করে দিও। বললো যে দাদা একটা অ্যাকুরেটলিভাবে একটা অ্যানালিসিস করে তোমাদের ক্ষেত্রে একটা কাট অফের কথা বলেছে, সেই কাট অফটা একবার ভালো করে দেখে আসো। আমি প্রত্যেকটা তোমাদের সামনে দেখিয়ে বললাম 2023-24 ডেটাকে অনুসরণ করে তারপরে বলছি, সেজন্য বেশি ভাবার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আর এরকম প্রায় সেম টু সেম তোমরা কাট অফ দেখতে পাবা এবং পরবর্তী ক্ষেত্রে যে কোনো আপডেট সমস্ত কিছু আমি তোমাদেরকে সর্বাগ্রে দিতে থাকবো। এবং অবশ্যই এই পর্যন্ত আমরা রাখছি, পরবর্তী ক্ষেত্রে আবার BSc nursing paramedical detail cut off নিয়ে আমি আসছি। ধন্যবাদ।